কারোর নামে কেস হলেই তার শাস্তি হয় না। যে কেউ যে কেউর নামে কেস করতে পারে, তাকে প্রমাণ করতে হবে সে অপরাধী। যে কেউর নামে একটা কেস ঠুকে দিলাম, অমনি সঙ্গে সঙ্গে সে দোষী হয়ে যায় না। শাস্তি হয় কখন? যখন বিচার হয়, বিচারের শেষে রায় ঘোষণা হয়, তখনই তাকে শাস্তি বলে। আর এই যেটা হচ্ছে কেস কামারি, সেটাকে কী হয়? হ্যারাসমেন্ট হতে হয়, কোর্টে যেতে হয় তারিখে তারিখে। আর একটা কেস হলে সেই কেসটা দীর্ঘদিন ধরে চলে, সওয়াল জবাব হয়, অবশ্যই কাগজে কলমে। সিনেমায় যেটা দেখো না, মুখে এমন কিছু জিজ্ঞেস করছে না, সব কিছু পেপারসে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে আমার দিনটা ভালো যাবে না, কারণ আমার বাড়ি থেকে আমার নাতিপুতিরা সবাই চলে গেছে। ফাঁকা বাড়িতে রাতে ভিডিওটা করছি, আগামীকাল সকালে যেহেতু অফিসে যাব কালকে, সেহেতু আজকে ভিডিও বানিয়ে রাখছি। আর আমি সাধারণত রাতেই বানিয়ে রাখি। তা চলো, আজকে আমার বক্তব্য একটু অন্যরকম হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মাঝপথে আমাকে রাগ করে, আমার উপরে রাগ করে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে চলে যেও না প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে অনেক কথা আছে যেটা তোমাদের শোনা প্রয়োজন আছে। তা আজকের ভিডিওটায় ভিডিওটা কাকে নিয়ে করতে চলেছি? খিচুড়ি ভিডিও হবে, সবাইকে বলবো এখানে। প্রথমে বলি, কিরে লোটে শুটকি, আমার নামটা তোর খুব পছন্দ। আজকে তোর সঙ্গে আমি সম্পূর্ণ একমত। বন্ধুরা কেউ রাগ করো না, শেষ পর্যন্ত শুনে যাবে। আজকে রাতে যে ভিডিওটাও করেছে ওর নিজের সম্পর্কে, যে কেন টাইটেলটা ছিল সবাই কেন আমাকে কেস দেয়, শাস্তি কেন আমি একা পাই, এই ভিডিওর প্রথম অংশটুকু ও যেটা ক্লারিফিকেশন দিয়েছে, ওর বাড়িতে কেন নোটিশ যায়, ও কি শাস্তি পাচ্ছে, ওর সঙ্গে সম্পূর্ণ আমি একমত, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একমত। তুই ঠিক বলেছিস, কারোর নামে কেস হলেই সে আসামি হয়ে যায় না, কারোর নামে কেস হলেই সে শাস্তি পায় না, কারোর নামে কেস হলেই সে দোষী হয়ে যায় না। যা যে কেস করেছে তাকে প্রমাণ করতে হবে যে যার নামে কেস করেছি সে আসলে দোষী, তার জন্য সাক্ষী লাগবে, প্রমাণ লাগবে, সময় লাগবে। কেস যে কারোর নামে যে কোনো জায়গায়, যে কোনো জায়গা থেকে যে কোনো গ্রাউন্ডে কেস করা যায়। কেস করার সময় না অত এভিডেন্স লাগে না, কিন্তু কেসটা যখন হেয়ারিংয়ে আসে সেই কেসটা টিকে থাকবে, যার বিরুদ্ধে কেস করা হয়েছে তার বিরুদ্ধে মানে গাঢ় একটা প্রমাণ লাগবে, দৃঢ় প্রমাণ প্রমাণ লাগবে, যে প্রমাণ দিয়ে তাকে আসামি সাব্যস্ত করা যাবে। একদম একমত বলেছিস। তোকে কে বলেছে আসামি? কে বল বলে তোকে তুই শাস্তি পাচ্ছিস না? তুই তো শাস্তি এখনো পাসনি, তোর কে কোনো কেসের এখনো হেয়ারিং শুরু হয়নি, শুধু নোটিশ গেছে, নোটিশ গেছে তোর কাছে।
দিল্লির কেসটা তো তুই হিয়ারিংয়ে যেতে দিলি না এখনো পর্যন্ত। তুই আপিল করেছিস সুপ্রিম কোর্টে যে তোর কেসটা যেন ওয়েস্ট বেঙ্গলে আনা যায়। ন্যায্য যুক্তি তোর, তোর বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, তোর দিল্লিতে যে কেস লড়া তোর পক্ষে অসম্ভব, আমরা হলেও এটা করতাম। কিন্তু সুপ্রিম কোর্ট যদি তোকে মান্যতা দিয়ে তোকে তোর আবেদন মঞ্জুর করে কলকাতায় ট্রান্সফার করে, মানে তোর তোর নিজের ডিস্ট্রিক্টে ট্রান্সফার করে, তাহলে তাহলে বুঝবো যে না ঠিক আছে। কিন্তু কোনো কারণে হয়তো দেখা গেল তোর আর্জি মঞ্জুর হলো না, তখন তোকে দিল্লি যেতে হবে। কারণ তুই একেবারে সরাসরি সুপ্রিম কোর্টে করেছিস, তারপরে কিন্তু আর তোর যাওয়ার কোনো জায়গা থাকলো না। আর যেহেতু হাইকোর্টে শুনানি হচ্ছিল, কেসটা হয়েছে, সেখানে তোকে সুপ্রিম কোর্টে এই যেতেই হতো। এটা আমি একদম সম্পূর্ণ এই পর্যন্ত তোর একমত। তুই যা বলেছিস আজকে একদম পারফেক্ট বলেছিস। আমি তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, কিন্তু দেখ তুই যেটা সঠিক বলবি সেটার সঙ্গে আমার ভিউয়ার্সের রাগ হলেও আমি কিন্তু তোর সঙ্গে আজকে একমত। কিরে বুঝলি কিছু কথা আমার? তুই যা বললি আমি একমত হলাম। এবার তোকে ঘুরিয়ে প্রশ্ন করব, প্রিয়াকে কেন জেল ফেরত আসামির বউ বলিস তুই? তুই তো আগে নিজে মুখে স্বীকার করলি আজকে যে কেস হলেই সে আসামি হয় না। তাহলে প্রিয়ার বরের কেসটা কি তুই জানিস কি? তোকে অনেকবার বলেছি, প্রিয়া বলেছে, অভিজিৎ বলেছে, আমিও বলেছি, তুই সেটা বুঝতে পারিসনি। জানি না তোর মাথার মধ্যে কি আছে, বললাম না তোর স্মৃতিশক্তি একটু কমে গেছে। ব্রেনোলিয়া খা, না হয় সব থেকে সহজ উপায় ব্রাহ্মী শাক খা, কম পয়সা লাগে। যাই হোক, প্রিয়ার বরের নামে একটা কেস হয়েছিল। তার ভাই একটা মুসলিম মেয়েকে প্রেম করে ভাগিয়ে নিয়ে চলে গেছিল। অভিজিৎ তখন অন্য ডিস্ট্রিক্টে চাকরি করে, কোথায় যেন একটা বাইরে চাকরি করে, মানে দেশের মধ্যে অন্য জেলায় চাকরি করে। ছেলের মেয়ের বাবা ভেবেছিল ওর ভাই মেয়েটাকে নিয়ে অভিজিতের কাছে গিয়ে উঠেছে। অ্যাকচুয়ালি অভিজিতের কাছে কিন্তু ছেলেটা যায়নি ওই ওই মেয়েটাকে নিয়ে, কারণ অভিজিতের ভাই মুসলিমের মেয়ে বিয়ে করেছে। অভিজিৎ তো সেটা আগে অবজেকশন করবে, অভিজিৎ আগে অবজেকশন করবে। অবশ্য বর্তমানে সেই মেয়েটি তাদের বাড়িতেই আছে, মেনে নিয়েছে। অভিজিৎ যখন বাড়িতে এসছে তখন তাকে থানা থেকে ডাকা হয়েছে। যথারীতি অভিজিৎ তো দোষী না, সে লুকাবে কেন? সে থানায় গিয়েছে, তাকে অ্যারেস্ট করেছে। তাকে কিছুদিন হাজতে থাকতে হয়েছে, জেলে না, হাজতে। তারপরে যখন প্রমাণিত হয়েছে যে সে এই কাজের সঙ্গে জড়িত না, তাকে জামিন দিয়েছে এবং কেসটা মেয়ের বাবা পরে তুলে নিয়েছে। সেই কাগজপত্র দিতে দেরি হয়েছিল বলে থানা তাকে বারবার খবর দিচ্ছিল। তারপরে শেষমেশ সার্টিফাইড কপি থানায় দেওয়ার পরে ক্লিন চিট পেয়ে গেছে যে অভিজিৎ আর কোনো মানে আসামি নেই, ওর ওর বিরুদ্ধে আর কোনো এফআইআর নেই। এমনকি ওই মেয়ের বাবা সম্পূর্ণ সবাইকে বেকসুর খালাস করে দিয়েছে, এই কেস তুলেই নিয়েছে। তার মেয়ে সুখে শান্তিতে অভিজিৎদের বাড়িতে তার ভাইয়ের সঙ্গে সংসার করছে। এই হলো মোদ্দা কথা। তাহলে তুই প্রিয়াকে বারবার আসামির বউ বলিস, অভিজিৎকে বলিস জেলখাটা আসামি, তুই এই জেনে শুনে ভুলটা কেন বলিস? তোর নিজের বেলায় তুই ক্লারিফিকেশন যা দিবি, অন্যের বেলায় ঠিক পাল্টি খেয়ে যাস কেন? পাল্টি খেয়ে যাস কেন?
আজকে তোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে তুই কতটা ভুল বলিস, কতটা মিথ্যা বলিস। কারণ তুই জানিস, তুই যদি এই আসামের বউটা বলিস তোর ভিডিওটা বেশি দেখবে লোকে। তুই যদি টাইটেল থাম্বনেল এটা দিস, লোকে দৌড়ে দেখতে আসবে। সেই জন্য অ্যাকচুয়ালি তোর মোটিভ হচ্ছে, তোর লক্ষ্যই হচ্ছে ভিউজ কামানো, টাকা কামানো। নিজের বেলায় যেটা ঠিক বলছিস, অন্যের বেলায় ঠিক তার উল্টোটা বলে তাকে খেপাচ্ছিস। অভিজিৎকে তুই খোঁচা মারছিস, প্রিয়াকে তুই হার্ট করছিস। কারণ একটাই অপরাধ প্রিয়া করেছে, তোর কথা শোনেনি। তুই বলেছিলি যে কার টাকা নিচ্ছ, কোথা থেকে টাকা আসছে, টাকাটা সাদা না কালো, এটা যেন প্রিয়া একটু তদন্ত করে নেয়, একটু তদন্ত করে নেয়। সেই জন্য প্রিয়া তোর কথা শোনেনি। প্রিয়া বলেছিল আমার এখন টাকার দরকার, আমি যে টাকা দেবে সেই টাকাটা সাদা না কালো আমি কি করে প্রমাণ করব। আমার কিউআর কোড দেওয়া হয়ে গেছে, আমি কি তাহলে টাকা নিয়ে এরকম মেশিনে পরীক্ষা করব কোনটা সাদা টাকা কোনটা কালো টাকা? যাই হোক, এখানে তোকে আমি প্রমাণ করে দিলাম যে তুই ভুল, তুই মিথ্যে কথা বলিস। তোর নিজের ক্লারিফিকেশন যখন দিস তখন তুই ঠিক বলিস, আর ওই ঘটনায় অন্য কেরুর হলে তুই বেঠিক বলিস। এবার বলি মন্দিরার কথা। মন্দিরা তোকে ডেকেছিল, হ্যাঁ বুঝলাম তুই আগে ফোন করেছিলি, তারপরে মন্দিরা তোকে ডেকেছিল। কেন ডেকেছিল? তার আগে তো তুই মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতিস। তোর হঠাৎ করে মনে হলো যে ওদের ডিভোর্স হচ্ছে, এই সময় মন্দিরার প্রিয় পাত্র আমার হতে হবে, কারণ সোমনাথের সঙ্গে মন্দিরার ডিভোর্স হচ্ছে, আর যে কাহিনী চলছে তাতে মন্দিরার সাপোর্ট নিয়ে যদি তুই কথা বলিস তাহলে তোর ভিউজটা বাড়বে, মন্দিরা এখন তোকে আঁকড়ে ধরবে। কারণ মন্দিরাকে নিয়ে আমরা যারা পজিটিভ ভিডিও করতাম প্রত্যেকে মন্দিরার পাশ থেকে সরে গেছিলাম, তার অন্যায়টাকে সাপোর্ট করবো না বলে। ঠিক সেই জায়গাটা তুই বুঝে নিয়েছিস। একটা কথা আজকে স্বীকার করব, তুই দারুণ চালাক, দারুণ চালাক, একদম সময়কে তুই ঠিকমতো কাজে লাগাস, তোর বিবেক সেখানে কোনো কথা বলে না। নিজের স্বার্থ যেখানে তুই কিন্তু পেছনে ফিরে দেখিস না, তোর স্বার্থের জন্য অন্য মানুষ সেখানে পড়ে গেল কিনা মাটিতে তুই দেখিস না। রাস্তায় চলিস, তোর লক্ষ্য থাকে তোর স্বার্থ যেখানে তুই কিভাবে পৌঁছবি, তার জন্য মানুষকে পিষে দিয়ে, ডলে দিয়ে, কারোর মাথায় পা দিয়ে, কারোর পেটে পা দিয়ে, কারোর বুকে পা দিয়ে তুই উপরে উঠে যাস। এগুলো কারা করে জানিস? অশরীরী আত্মা করে। কোনো স্বাভাবিক মানুষ এটা করতে পারে না। আর আজকে একটা সত্যি কথা বলি, তোর না মানসিক ভারসাম্য হারিয়েছে, তোর মাথা এখন কাজ করছে না। তুই যতবার যত পদক্ষেপ নিতে যাচ্ছিস ভুল প্রমাণিত হচ্ছিস। আজকে তোর এরপরে আসি, তোর নামে সবাই কেন কেস করে? তোর নামে সবাই কেস কেন করে? আজকে কণিকা উজ্জ্বলকে নিয়ে নেগেটিভ ভিডিও অনেকে করেছে, অনেকে করেছে, কেন কিন্তু কেস খেয়েছিস তুই কেন? এবার আমি বলি, কেননা তোর থেকে আমি অনেক বড়, তোর বয়স কত? তুই কি বলিস পঁয়ত্রিশ, তাই না? আবার অনেকে হলো বিয়াল্লিশ, তা আমি কোনটা ধরবো? আমার হচ্ছে পঞ্চান্ন। তোর যদি পঁয়তাল্লিশ হয় তুই আমার থেকে দশ বছরের ছোট, আরও যদি পঁয়ত্রিশ হয় কুড়ি বছরের ছোট। জানি না, এবার ধরে নে তোর কোনটা কি, আমার অত দেখার দরকার নেই। তা যাই হোক, আমার চুল কাটা যদি থাকতো না দেখিয়ে দিতাম তোকে বয়সের তারতম্য কি, কুড়ি বছরে বড় হয়েও না তোর পাশে গিয়ে দাঁড়িয়ে তোকে চ্যালেঞ্জ করতে পারতাম। যাই হোক, মাথায় চুলটা নাই, কি করবো বল, টাক পড়ে গেছে। এখন যদি আমি আমার বয়স কমাতে যাই পারবো না, যা আছে তার থেকে দশ বছরের বেশি কবে লোকে। যাই হোক, ও চিন্তা আমার নেই। এবার তোদের যে অনেস্ট গ্রুপে সবাই ছিল, বেশিরভাগ কণিকা উজ্জ্বলকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, কিন্তু কথা আছে আজকে তাদের বিরুদ্ধে কেন কেস হলো না, শুনে নে আমার কাছ থেকে, আমার ক্লারিফিকেশনটা শুনে। এটা আমি উজ্জ্বল কণিকার কাছে শুনিনি, আমার অভিজ্ঞতা, আমার দূরদর্শিতা দিয়ে আমি সেটা প্রমাণ করেছি। কেউ কিন্তু কণিকার বাড়ি গিয়ে কণিকাকে ক্ষমা চেয়ে আসেনি, ক্ষমা চেয়ে আসেনি। কারণ তুই একটা জায়গায় ভিডিও করতে করতে পৌঁছে গেছিলি না, আর তারা কিন্তু সব সময় উজ্জ্বল কণিকাকে নিয়ে ভিডিও করতো না। সব থেকে বেশি করেছিস তুই, সীমা করেছে, মাঝে মাঝে করেছে, কিন্তু কণিকার সন্তান নিয়ে কেউ কোনো কথা বলেনি। হ্যাঁ, যখন বলেছিল দুই একজন সন্তান নিয়ে কথা, তারপরে তারা না বুঝে গেছে যে তুই অতিরিক্ত করে ফেলছিস। সব কিছুর না একটা মাত্রা রাখা দরকার, একটা মাত্রা রাখা দরকার। সবাই মাঝে মাঝে করতো, আর তুই কন্টিনিউয়াস করেছিস। আর তোর করার পরে তারা ভিডিও নামাতো, তার মানে তোর কন্টেন্টটা আগে আসতো, সেই কন্টেন্ট নিয়ে কেউ ভিডিও করতো। তারপরে তারা একটা সময় এসে বুঝে গেছিল তুই মিথ্যা, তুই মিথ্যা, তুই তাদের ভুল বুঝিয়েছিলি যে আমি যেটা বলছি সত্যি, আমার কাছে প্রমাণ আছে। অ্যাকচুয়ালি প্রমাণ এই ঘন্টা, তোর কাছে কোনো প্রমাণ নেই। এবার বলছিস যে তার নাম নিয়ে করিসনি, তার ফেস নিয়ে মানে তার ছবি নিয়ে করিসনি, তাহলে কেস করলো কি করে? আচ্ছা তুই বলতো, কিছুটা প্রমাণ কিন্তু হয়ে গেছে তুই উজ্জ্বল কণিকা নিয়ে ভিডিও করেছিস, নইলে ওই এক্সপার্টি অর্ডারটা কি করে বেরোলো? ওটা তো বেরোতো না। তুই কি ভুলে যাস এক্সপার্টি অর্ডারে তোর কতগুলো ভিডিও ডিলিট করতে হয়েছে? প্রায় সাতটা ভিডিও তোর ডিলিট করতে হয়েছে। তাহলে তাহলে ওইটা তো তোর একটা শাস্তি না? এক্সপার্টি অর্ডার যেটা বেরিয়েছিল তোর বিপক্ষে, ওইখানটা তো কণিকা জয় হয়েছে, তুই হেরে গেছিস ওখানটায়। এরপরে সিভিল স্যুটের মামলা একটু ঢিলে হয়, সিভিল স্যুটের মামলা একটু ধীরে হয়, তবে সেন্ট্রাল এজেন্সির পরে তোর বিরুদ্ধে একটা ক্রিমিনাল কেসও হতে চলেছে মনে হয়। যাই হোক, তোকে নিয়ে সবাই কেস করতে আসে, কারণ তুই থামতে জানিস না। একটা জায়গায় এসে না থামতে হয়, একটা জায়গায় এসে থামতে হয়। তুই শুরু করলে থামতে জানিস না। ওই মাঝে মাঝে ওই টিভি, পুরনো আমলের টিভিগুলো দেখেছিস, যখন সেগুলো একটু হ্যাং হয়ে যেত, সেগুলো চিরবির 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 করে ঝিলঝিল ঝিলঝিল ঝিল করে ওই অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে ছবি আনতে হতো, আর তোর অ্যান্টেনা ঘুরানোই থাকতো। কোনো সময়ের জন্য তুই ব্রেক ব্রেকে পা দিসনি। তুই গাড়ি একশো স্পিডে চালাবি, ব্রেকে পা দিবি না, লক্ষ্য ঠিক রাখবি না, যা মনে আসবে তাই বলে যাবি ভুলভাল। লজিক লজিক লজিকের গোষ্ঠী তোর, লজিকের গোষ্ঠী। তাহলে তোকে কেস দেবে না কাকে কেস দেবে বল?
তুই তো কেস খাওয়ার জন্য পিঠ পেতে দিয়েছিস, আসো আমাকে মেরে চলে যাও। কারণ তুই যে কথাগুলো বলেছিস না, কোনো নর্মাল মানুষ সেটা নিতে পারে না। তোর বাচ্চা হয় না সেটা নিয়ে বললে তোর খুব কষ্ট হয়। তুই মাঝে মাঝে বলিস আমারও কষ্ট হয়, আমিও জানি তোর কষ্ট হয়। তা তোর বাচ্চা হয় না সেটা নিয়ে কখন বলা শুরু করেছে মানুষ? তুই যখন কণিকা উজ্জ্বলের মেয়ের দিকে আঙুল তুলেছিস যে এই সন্তান কার, এর বাবাকে, এর বাবাকে উজ্জ্বল না তার দাদা, তুই যখন ওই আঙুলটা ওই দিকে তুলেছিস তখন তোর বাচ্চার দিকে আঙুল এসছে যে তোর বাচ্চা হয় না কেন। তুই এত কষ্ট দিস মায়েদের, তোর বাচ্চা হবে না। তুই এত অভিশাপ দিস, তোর বাচ্চা হবে না। এটা স্বাভাবিক কথা, এটা স্বাভাবিক কথা। জানিস মানুষের কি রাগ তোর উপরে? আইন হাতে নেবে না। তাই আগেকার দিন থাকলে না তোকে ঘরের থেকে টেনে এনে তোকে শাস্তি দিত পাবলিকে, জনগণে, জনগণ তোকে শাস্তি দিত যদি আগেকার দিন আসতো। কিন্তু মানুষ এখন খুব ভেবেচিন্তে কাজ করে, আইন কেউ হাতে তুলে নেয় না। তুই তোর ঘরে বসে, তোর খাটে বসে বিচারের রায় দিয়ে দিস, তুই জাজমেন্ট দিয়ে দিস, কখনো প্রশ্নবোধক চিহ্ন দিস না। কণিকা চরিত্রহীন, কোনো প্রমাণ নেই তোর কাছে, কিন্তু তুই বলে গেছিস। তার ননদরা সোনা মামনি চরিত্রহীন, নেতাদের কাছে শুয়ে জিনিসপত্র দিয়ে ঘর ভরেছে, তাদের ইনকাম কত তুই জানিস না, অথচ তুই বলেছিস এই ইনকামে, এই ইনকামে ঘর করে কি করে? নিশ্চয়ই তাদের আলাদা কোনো ইনকাম আছে, লোন নিয়েছে, হয়তো তার মার প্রপার্টি আছে, হয়তো কণিকা কিছু দিয়েছে, অথচ তুই ঘরে বসে বলে দিলি যে ওরা নেতা পোছাদের সঙ্গে শুয়ে ঘরের ফার্নিচার ঢুকাচ্ছে। কার কোথায় টাকা আছে সে কি বলে বলে রাখে? বলে না। কারোর অ্যাকাউন্ট ডিটেলস তুই কি করে জানবি? অথচ তুই বলে দিস যে এরা টাকা পায় কোথায়। কণিকা যখন হারটা বানিয়েছে তার ভাগ্নির জন্য, ভালোবেসে হারটা বানিয়েছে, তুই কি বলেছিস? বলেছিস ওই হারটা হচ্ছে ওই যে নেতাদের ঘরে ইডি ঢুকছে, ওর কাছে কেউ সোনার জিনিস রাখতে দিয়েছে, ও গেপে দিয়েছে। তুই কি করে জানলি? কোনো প্রমাণ ছিল তোর কাছে? না। উজ্জ্বলের মা আমার থেকে বড়, তোর ঠাকুমার বয়সী, সেই মানুষটাকে তুই, বিধবা মানুষটাকে একটা বাচ্চা ছেলের সঙ্গে শুইয়ে দিয়েছিস। শুধু শোয়াসনি, ব্যানা লাল বেনারসি পরিয়ে তাকে বিয়ের জোগাড় করেছিস। কেন তোর বিরুদ্ধে কেস হয় তুই জানিস? এই জন্য। এরকম করে কেউ বলেনি, এরকম করে কেউ বলেনি। তুই সীমার সঙ্গে সন্দীপের চরিত্রটা নষ্ট করে দিয়েছিস, সীমার সঙ্গে সন্দীপের চরিত্র নষ্ট করে দিয়েছিস, সীমার মেয়েকে সীমার বাবার সঙ্গে শুয়ে দিয়েছিস, কারোর জামাইয়ের সঙ্গে শাশুড়িকে শুয়ে দিয়েছিস, কারোর সন্তানের ওপর দিয়ে লরি চালিয়ে দিয়েছিস, সে বুঝতে পারবে না। তারপরে তোকে আঘাত করেছে মানুষ, কেউ আগে তোকে আঘাত করতে যায়নি। উজ্জ্বলকে তুই যা বলেছিস, যারা উজ্জ্বলকে ভালোবাসে তারা তো তোকে প্রতিদান দেবেই, প্রতিদান দেবেই। মূল লক্ষ্য উৎপত্তি হচ্ছে তুই, তুই শুরু করেছিস, কিন্তু তুই থামিস না, এই জন্যই তোর কেসগুলো খেতে হয়। আর এবার দেখ তোকে আর একটা কথা বলি, এই যে সন্দীপের বউ চলে গেছে, সন্দীপের বউ চলে গেছে, দোষ তার বউয়ের না, দোষ সন্দীপের। তোর কাছে কিন্তু কোনো প্রমাণ নেই যে এই যে টিনু যে মার খেয়েছে, অত্যাচার হয়েছে, তোর কাছে কোনো প্রমাণ নেই। তোর মুখের, ওর মুখের কথা। টিনু তোকে তোকে যা বলেছে তুই বিশ্বাস করেছিস। টিনুকে প্রমাণ দিতে বল, প্রমাণ নেই কোনো। প্রমাণ যদি থাকতো না, পাঁচ বছর আগেই ও সংসার ছেড়ে চলে আসতো, দুটো তিনটে এফআইআর হতো, জিডি হতো, তারপরে ডিভোর্স হতো। বুঝতে পারলি? আর ডিভোর্স কে চেয়েছে? সন্দীপ চায়নি কিন্তু, টিনু চেয়েছে। টিনু চেয়েছে। সন্দীপ ডিভোর্স দিতে বাধ্য নয়, তাকে যে কেসে ফাঁসানো হয়েছে তারপরে ডিভোর্স দেবে। আর তুই কি মজায় আছিস, এদের ডিভোর্স হবেই, এদের ডিভোর্স হবেই। কারণ তুই চেয়েছিলিস সোমনাথ আর মন্দিরের ডিভোর্স হয়ে যাক, কারণ সারা জীবন তারে ওই হুলের সঙ্গে সম্পর্কটা থাকলে তোর কন্টেন্টটা বাঁধা ধরা থাকতো। আহারে, কি সাও বিড়ালে খাইছে, বুঝতেও পারিস নাই, তোর বাড়া ভাতে ছাই দিয়েছে। আজকে মন্দিরা যখন নোংরা কাজ করেছে, তুই তখন তার সাপোর্ট করে তুই দালাল আখ্যা নিয়েছিস, এখন বলছিস আমাকে মন্দিরার দালাল। দেখ, একটা মেয়েকে, সেই মেয়েটা যদি ভালো হয়, তাকে যদি ভালো হওয়ার জন্য আর একটু ভালোবাসা, আর একটু ভালো কথা এগুলো বলা যায়, সেই রকম দালাল হলে আমি সারা জীবন মন্দিরার দালাল হয়ে থাকবো। কারণ মন্দিরাকে তুই কোনোদিন বোঝাসনি ভালোভাবে, বোঝাসনি। যদি বোঝাতিস না, তাহলে ওই ছ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওকে ফ্ল্যাটে নিয়ে যেতিস না, ওকে বাড়িতে নিয়ে যেতিস। ফ্ল্যাটে গেছিলি, গিয়ে কি দেখেছিলি তুই? যে ওরা দুজনে তো প্রথমে টিফিন খেলি, লুচি খেলি, তারপরে ভাত খেলি। সেই অবধি কিন্তু তুই প্রথম দিকে কিছু জানাসনি, এখন সব জানাচ্ছিস। কেন জানাসনি? কেন ঢেকে রেখেছিলি? কি স্বার্থ ছিল তোর? মন্দিরাকে ভালোবেসেছিলি? তা ভালোই যদি বাসবি তাহলে কেন এখন বলছিস কেন? কেন তার গোপন কথাগুলো শুনেছিলি, তারপরে সেগুলো তুই উগরেছিলি, তাও মনিটাইজেশন অন করে? কিসের ভালোবাসা এটা? কিসের ভালোবাসা এটা? তুই একবারও কাউকে বলিসনি। আচ্ছা, সে বলিসনি ভালো কথা, তোকে একটা প্রশ্ন করি। তুই যখন দেখলি পাশের ঘরে হুল আর মন্দিরা চলে গেল, তুই পাশের ঘরে বসে থাকলি কেন? কি দরকার বসেছিলি? তুই তখন চলে আসলি না কেন? চলে আসলি না কেন? নাকি ওই ঘটনার সাক্ষী ছিলি তুই না, যাতে পরে লোককে বললে লোকে বিশ্বাস করবে? তোর তোর মন কত নোংরামি, পাশের ঘরে নোংরা জিনিস হচ্ছে তুই বলছিস এখন, তখন কি করে বসেছিলিস? এই জায়গায় এই পরিস্থিতিতে কোনো ভদ্র ঘরের বউ বসে থাকতে পারে? পারে? তুই আগে সেই প্রশ্নের উত্তর দে, তুই বসেছিলি কেন? মন্দিরা নোংরা, হুল নোংরা, সব বুঝে নিলাম, তাদের মাথা ঠিক ছিল না, তারা নোংরামি করছিল। তোর সামনে থেকে তোকে বলেছিল দিদি পাশের ঘরে যাও না, আমরা পাশের ঘরে যাচ্ছি, তখন তুই বলেছিলি না আমি পাশের ঘরে গিয়ে বসি, তোরা এখানে থাক। তুই পাশের ঘরে এসে এডিট থাম্বেল তৈরি করছিলি।
তুই ওখানে বসেছিলি কেন? জবাব আছে তোর কাছে? কেন আর বসেছিলি? পাহারা দিচ্ছিলি যদি কেউ আসে কিনা। ওই দিনের জন্য কত টাকা পেয়েছিলি তুই? দালালি? তুই আমাকে দালাল বলছিস? আমার সামনে যদি কোনোদিন ওরা দুজন এসে দাঁড়াতো, আমি ওকে কিছু বলতাম না, আমি মন্দিরাকে একটা থাপ্পড় দিয়ে বলতাম যে আজ থেকে তোকে আমি ত্যাগ করলাম। আজকে মন্দিরা একটা অন্য মেয়ে, তাই না? তোর সঙ্গে রক্তের সম্পর্ক নেই, তুই তাকে বোন বলে ভালোবেসেছিস, অত সে নোংরামি করছে, সেই জায়গায় তোকে পাহারা দিচ্ছিস। আজকে যদি তোর বোন এই কাজ করে তুই মেনে নিবি? অবশ্য তুই মানতেই পারিস, কারণ তুই ওই যে অমাবস্যাকে আদর্শ মা হিসাবে, আদর্শ ফ্যামিলি হিসাবে তুই ট্যাগ দিয়ে দিয়েছিলি যে অমাবস্যা আর তোর আউশক্তি ভাই, এরা দুজন আদর্শ বাবা মা, এই ফ্যামিলিটা আদর্শ ফ্যামিলি, এরকম ফ্যামিলি যেন সবাই পায়। তুই পাসনি, তোর কষ্ট হয় এরকম শ্বশুরবাড়ি, এরকম শ্বশুরবাড়ি পাসনি বলে তোর কষ্ট হয়। তাহলে তোর আদর্শ পরিবারে কি হচ্ছে? কি হচ্ছে এখন? বৌমাকে নিয়ে পরকীয়া শিখাচ্ছে, মেয়েকে তার প্রেমিকের সঙ্গে হোটেলে থাকতে দিয়েছে, পাশের ঘরে মা পাহারা দিচ্ছে। ঠিক তোর সঙ্গে মিলে যায় না এই ফ্যামিলিটা? একদম খাপে খাপ পঞ্চুর বাপ। পাশের ঘরে মেয়ে তার প্রেমিককে নিয়ে বাসর রাত ফুলশয্যা মানাচ্ছে, আর মা ঠাকুমা আর ভাই বউ পাশের ঘরে পাহারা দিচ্ছে। হাততালি দে। এটাকে তুই প্রশ্রয় দিচ্ছিস, এটাকে তুই অ্যাপ্রিসিয়েট করছিস, তুই জোর দিয়ে controversy করতে পারছিস না, পারবি না, কারণ তুই তো তোর নাকটা কেটে ফেলেছিস মন্দিরাকে দিয়ে। মন্দিরাকে নোংরা অবস্থায় সাপোর্ট করেছিস। মন্দিরা যখন সব ভুলে সংসার করতে এসেছে, তখন তাকে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে ঘা করছো, রক্ত বের করছো। মন্দিরা কেন হোলি খেললো না? তোর কি রে? হোলি কি সবাই সব বছর খেলে? মন্দিরা হলো হোলি খেললো না, তোর কি? তুই খেল হোলি। কার সঙ্গে হোলি খেললি তুই? তোর তো আছে ওই একটা ভেরু আর শেরু, এই দুটো ছাড়া আর তোর কেউ নেই, কেউ নেই, থাকবে না কেউ। একটা দিন এই দুটো মানুষও তোকে ছেড়ে চলে যাবে, কারণ তুই জ্বলন্ত একটা পাপ, জ্বলন্ত পাপ, চলন্ত পাপ। বোঝা গেল কি? একে যত বলবো কম পড়ে যাবে। এর কমেন্ট বক্সে তোমরা গিয়ে একটু জিজ্ঞেস করে এসো যে তুমি যদি আসামি না হও তাহলে প্রিয়ার বর কি করে আসামি হয়? আজকে মন্দিরা যদি নোংরা মেয়ে ছেলে হয় তাহলে টিনু কি সতী সাবিত্রী? সতী সাবিত্রী, তার জন্য কি নতুন করে একটা সতীপীঠ তৈরি হলো? আজকে মন্দিরা ফিরে এসেছে, মন্দিরা ফিরে এসেছে, যাওয়ার সময় সন্তানকে ফেলে দেয়নি। আর টিনু সব থেকে মারাত্মক অন্যায় করেছে, তার দুগ্ধপোষ্য বাচ্চাটাকে সে নিয়ে যায়নি, নেবেও না কোনোদিন। দেখে নিও, মিলিয়ে নিও, ওই ছেলেকে সে নেবে না। যদি নিতেই হতো আইন কেন, প্রথম দিন যাওয়ার দিনই তো নিয়ে যেতে পারতো। সোফার ওপর বসেছিল ছেলেটা, দেখেনি, দেখেছে, ভুল করে রেখে আসেনি, ইচ্ছে করে রেখে এসেছে। কারণ ওই ছেলে আনলে তার এই যে ধম্মকম্ম করে বেড়াচ্ছে না, এই ধম্মকম্ম জাগা মতো হয়ে যেত। ওই কিষাণু না, ওই ফোকলার দাঁত যে কটা আছে ঘুষি মেরে ভেঙে দিত। ও জানে আমার ছেলে কেমন জিনিস, ও হচ্ছে পুরুষ সিংহর সন্তান। ওর একটা ঘুষিতে ফোকলার যে কটা দাঁত বাকি ছিল সে কটা পড়ে যেত। তবে সাবধান, এই কৃষাণু বড় হলে এর হিসেব একদম গন্ডায় গন্ডায় নেবে। তা বন্ধুরা আজকে এইটুকু থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ওকে একটু কমেন্ট করে এসো, ও যদি আসামি না হয় তাহলে প্রিয়াও আসামির বউ না। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।